আজকে আমরা দেখতে পাচ্ছি কি, দুনিয়ায় বিজ্ঞান প্রযুক্তির দিক থেকে যে দেশ, যে সভ্যতা যত বেশি এগিয়ে গেছে, সেই দেশ, সেই সভ্যতার দাবিদার দেশের কাছে অন্যান্য দেশ তত বেশি ঝুঁকিতে পড়ে গেছে। জোর যার মুলুক তার। আমরা এখনও সেই করুণ দৃশ্য দেখতে পাচ্ছি। অথচ সারা দুনিয়ায় তারাই কিন্তু মানবতার কথা সবচেয়ে বেশি বলেন, আর সারা দুনিয়ায় মানবতা তাদের হাতেই সবচেয়ে বেশি লঙ্ঘিত হয়। এটা কেন? এটার জন্য কি তারা দায়ী না আমরা দায়ী? অ্যাবসলিউটলি আমরা দায়ী, ওনারা দায়ী না। ওনারা তো জানে না আল্লাহর কিতাবের সৌন্দর্য মাহাত্ম্য। আমরা যারা জানার দাবি করি তারাও জানি না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। নূর ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত আজকের এই ধর্মীয় সামাজিক চমৎকার অনন্য এই আয়োজনে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, এই ফাউন্ডেশনের প্রাণ বলে আমি যাকে চিনি, বিশিষ্ট সাংবাদিক, সমাজকর্মী এবং শিক্ষানুরাগী, সিলেট ঐতিহ্যবাহী প্রেস ক্লাবের বহুবারের নির্বাচিত সভাপতি, আজকের সভার সভাপতি, এমন একটি মোবারক আয়োজনে আমাদেরকে দাওয়াত দিয়ে সত্যিকার অর্থেই তিনি আমাদের প্রতি অনেক বড় ইহসান করেছেন, অনুগ্রহ করেছেন। মহান রবের দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা তার আয়োজন, এই দাওয়াত, এই সব কিছুকে কবুল করুন এবং দুনিয়া এবং আখেরাতে তাকে আল্লাহ তাআলা অফুরন্ত মর্যাদা দান করুন। আজকের এই আয়োজন আমরা সকলেই একমত হয়েছি, এটি অনন্য সাধারণ। আমরা বিশ্বে কেরাতের কম্পিটিশন দেখি, নামি দামি কারিগণ যুগ যুগ ধরে আমাদেরকে সেই কিরাত শুনিয়ে আসছেন। আবার আমরা হিফজুল কোরআনেরও কম্পিটিশন দেখি। এই দুই জায়গায় যারা আরবি বুঝেন তাদের জন্য সব ঠিক আছে, কিন্তু আরবি ভাষার জ্ঞান যাদের নাই ওখান থেকে তাদের পাওয়া খুব কঠিন।
এখানে আপনারা আলোচকদের মুখে শুনেছেন, বিশেষ করে আমাদের শাহ নজরুল ইসলাম সাহেব, তিনি বলেছেন যে আল্লাহ তাআলা এমন কোনো জাতি গোষ্ঠী নাই যাদের কাছে নবী পাঠান নাই, আর এমন কোনো নবী পাঠান নাই যে নবী কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে সেই কওমের ভাষায় কিতাব নাজিল হয় নাই বা ওহী যায় নাই। তো এটা সকল নবীর ক্ষেত্রেই প্রযোজ্য, এমনকি আমাদের প্রিয় নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রেও প্রযোজ্য। এবং আল্লাহ তাআলা সেখানে কোরআন শরীফে এর জবাব দিয়েছেন যে অন্য কোনো ভাষায় পাঠালে আরবের এই বিচিত্র লোকগুলা আর একটা প্রশ্ন তুলত যে এই কী ধরনের কিতাব, নবী এক ভাষার, শ্রোতাও এক ভাষার, নাজিল হয়েছে আরেক ভাষায়, তো আমরা এটা থেকে কি বুঝবো? আল্লাহ তাআলা এই ফাঁক রাখেন নাই। এই জন্যে কোরআনের ভাষাটি ছিল আল্লাহ নবীর ভাষা এবং সেই আরবের ভাষা। কিন্তু তিনি তো বিশ্বনবী। এর আগে আরেকজন বিশ্বনবী ছিলেন আমাদের পিতা হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সংখ্যা যাই হোক, মানব জাতিকে আল্লাহ তাআলা তার মাধ্যমেই বংশ পরম্পরা দান করেছেন। অতএব তখনকার বিশ্ব ছিল তার পরিবার, তিনি ছিলেন সেই অর্থে বিশ্বনবী। কিন্তু সারা দুনিয়ার সমস্ত জনগোষ্ঠী, এখন যেভাবে 800 850 কোটি মানুষ, তখন এই মানুষও ছিল না, আর দুনিয়াও এভাবে আবাদ ছিল না। এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের ঊষর ধূসর মরুভূমি আর পাথরময় এলাকায় না আল্লাহ তাআলার পক্ষ থেকে পয়দা হয়েছেন, আর সেখানে তার কালবের উপর আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। তাও আল্লাহ তাআলা তাকে ম্যাচিওর করেছেন 40 বৎসর বয়স পর্যন্ত। কোরআনের এই ভার বহন করা এবং ইলমের এই তাকাজা, এইটার হাইসিয়ত রক্ষা করার উপযোগী করার পরে আল্লাহ তাআলা তাকে কোরআনের ওহী পাঠানো শুরু করেছে। তবে তিনি জন্মের পর থেকেই কোরআনের শিক্ষার আদলেই গড়ে উঠেছেন। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কোরআন কোনো কাজ নিষিদ্ধ করেছে আর আল্লাহ রসুলের সাথে তার দূরতম কোনো সম্পর্ক ছিল, আল্লাহর কোনো দুশ্মন আজ পর্যন্ত এটা আবিষ্কার করতে পারে নাই। আবার কোনো ভালো কাজের উৎসাহ কোরআন দিয়েছে আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার আগে এগুলা কিছুই করেন নাই, এমন অভিযোগও তার বিরুদ্ধে নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকেই সকল যুগের পরবর্তী সকল মানুষের জন্য উসওয়ায়ে হাসানা হিসাবে ঘোষণা দিয়েছে, ওয়ালাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
তো সকল মানুষের জন্য যদি তিনি উসওয়া হাসানা হয়ে থাকেন, তাহলে শিশুর জন্য, কিশোরের জন্য, যুবকের জন্য, প্রৌঢ়ের জন্য, বৃদ্ধের জন্য, নারীর জন্য, পুরুষের জন্য, সকলের জন্য তিনি হচ্ছেন উসওয়া হাসানা। তিনি শ্রমিকের জন্য, মালিকের জন্য, ব্যবসায়ীর জন্য, ক্রেতার জন্য, সার্ভিস হোল্ডারের জন্য, সার্ভিস প্রোভাইডারের জন্য, সব ক্ষেত্রে তিনি উসওয়া হাসানা। একটা একটা করে যদি তার জীবনের বিষয়গুলোকে পরতে পরতে আমরা পাতা উল্টাই, শৈশবকাল থেকে সব কিছু আমরা খুঁজে পাব যে আল্লাহ তাআলা তাকে কোরআনের আদলেই প্রথম থেকে সংরক্ষণ করে তার আখলাককে গড়ে তুলেছে। এই জন্য আল্লাহ নিজেই তার ব্যাপারে সার্টিফাই করেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয়ই আমি তোমাকে সর্বোত্তম চরিত্র দিয়ে আমি তোমাকে সৃষ্টি করেছি। আল্লাহু আকবার। সেই কোরআনের বাহক যেহেতু তিনি আরবি ভাষাভাষী ছিলেন, আল্লাহ যদি আমাদেরকে আরব দেশে সেই সময় জন্ম দিতেন, আমরা হতাম সবচেয়ে বেশি সৌভাগ্যবান। কিন্তু এই যদি বলার কোনো সুযোগ নাই, কারণ আল্লাহ তার সৃষ্টিতে কারে কখন কোথায় কিভাবে পাঠাবেন আর উঠাবেন সব কিছু আল্লাহ তার নিজের দ্বারা নিয়ন্ত্রিত এবং তিনি সেইগুলা সরাসরি পর্যবেক্ষণ করে থাকেন। নবী যেহেতু একটা ভাষায় এসেছেন, ভাষা তার আরবি ছিল, আর তিনি যেহেতু বিশ্বনবী, সেই কারণে কোরআনের অপূর্ব মাধুর্য হচ্ছে এই একটা মাত্র কিতাব যত ভাষায় অনুদিত হয়েছে, অনুবাদ হয়েছে, অন্য কোনো ধর্মগ্রন্থ কিংবা কোনো রাইটারের লেখা কোনো গ্রন্থ এত ভাষায় কিন্তু অনুবাদ হয় নাই। দুনিয়ায় প্রচলিত যত ভাষা আছে সকল ভাষায় এখন কোরআন পাওয়া যাবে। এর দ্বিতীয় মুজিজা হচ্ছে, আলহামদুলিল্লাহ, একমাত্র কিতাব আসমানের নিচে জমিনের উপরে যেই কিতাবের একটা হরফ তো দূরের কথা, একটা হরকত পরিবর্তন হয় নাই, বাকি সবগুলাতে পরিবর্তন এসেছে। আল্লাহ তাআলা এই কিতাবকে পূর্ণাঙ্গ কিতাব হিসাবে দান করে হিজ্জাতুল বিদায় মিনার ময়দানে আইয়ামে তাশরিকের সময় কোরআনের সর্বশেষ আয়াত নাজিল করেছেন, সূরা আল মায়েদার তৃতীয় আয়াত। এর অংশটা খুবই গুরুত্বপূর্ণ। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ নিজেই ঘোষণা করছেন, আজকের এই মহান দিনে তোমাদের জন্য আমার পক্ষ থেকে মানব জাতির চলার জন্য যে জীবন ব্যবস্থা, এটাকে আমি পরিপূর্ণ করে দিলাম। আকমালতু লাকুম, সব দিক থেকে কামিল করে দিলাম। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলতেছেন, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আর তোমাদের জন্য যত নিয়ামত আমি নির্ধারণ করে রেখেছি, অনুগ্রহ, তাও এই কিতাবের মাধ্যমে আজকে পূরণ করে দিলাম। আল্লাহু আকবার। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, অতএব তোমরা যদি সত্যি ভালো জীবনযাপন করতে চাও এবং আমার নিয়ামতের তোমরা যদি অধিকারী হতে চাও, তাহলে এই কোরআন যে ইসলামের বার্তা নিয়ে তোমাদের কাছে এসেছে, এইটাকে আজকের থেকে তোমাদের জন্য আমি জীবন বিধান হিসাবে মনোনীত করে দিলাম।
এর বাইরে যে যা কিছু তালাশ করবে, আল্লাহ তাআলা বলে দিয়েছেন ফামান ইউকবালু মিনহা, তার কাছ থেকে এটা কবুল করা হবে না, ওটা সব বাতিল, বরবাদ, ওগুলা সব ধ্বংস, অশান্তি। আজকে আমরা দেখতে পাচ্ছি কি, দুনিয়ায় বিজ্ঞান প্রযুক্তির দিক থেকে যে দেশ, যে সভ্যতা যত বেশি এগিয়ে গেছে, সেই দেশ, সেই সভ্যতার দাবিদার দেশের কাছে অন্যান্য দেশ তত বেশি ঝুঁকিতে পড়ে গেছে। জোর যার মুলুক তার। আমরা এখনও সেই করুণ দৃশ্য দেখতে পাচ্ছি। অথচ সারা দুনিয়ায় তারাই কিন্তু মানবতার কথা সবচেয়ে বেশি বলেন, আর সারা দুনিয়ায় মানবতা তাদের হাতেই সবচেয়ে বেশি লঙ্ঘিত হয়। এটা কেন? এটার জন্য কি তারা দায়ী না আমরা দায়ী? অ্যাবসলিউটলি আমরা দায়ী, ওনারা দায়ী না। ওনারা তো জানে না আল্লাহর কিতাবের সৌন্দর্য মাহাত্ম্য। আমরা যারা জানার দাবি করি তারাও জানি না, তারাও আমরা ডার্কে অন্ধকারে কত বই পুস্তক পড়লাম, কিন্তু আল্লাহর দেওয়া এই কিতাবখানা পড়ে দেখলাম না যে কি মেসেজ, কি বার্তা আল্লাহ তাআলা মানব জাতির জন্য এই কিতাবে রেখেছে। আমাদের সাথে আপনারা দেখতে পান বহু দেশের কূটনীতিকদের ইন্টারাকশন হয়, আবার আমরা বিদেশের সফরেও যাই, তাদের সাথে আমরা বসি, তারা আমাদেরকে প্রশ্ন করে এটা কি, ওটা কি, ওটা কি, কাপড় কতটুকু পরতে হবে, নারীদের অধিকার স্বাধীনতা কতটুকু থাকবে, বাক স্বাধীনতা থাকবে কিনা, মাইনরিটির অধিকার সংরক্ষণ হবে কিনা। তা আমরা কোরআন সুন্নাহর আলোকে যা বুঝি, যা জানি তাই তাদেরকে বলি, কিন্তু আমাদের তো পরিপূর্ণ জ্ঞান নেই, তাইলে কি তারা উত্তর পাবে না? আমরা তখন তাদেরকে বলি, জিজ্ঞেস করি, অনেক প্রশ্নই তো করলেন, আমাদেরকে একটু সুযোগ দেবেন? অবভিয়াসলি, welcome, most welcome. তখন আমরা বলি, have you ever gone through Quran? Maximum উত্তর দেন নো, এভার not. আমরা তখন বলি, may we request you to go through the Quran? বলে ইয়েস। তখন আমরা তাদের কাছে কোরআন পাঠাই। আমরা তাদেরকে বলি, আমরা যে আনসার দিয়েছি এটা ইনকমপ্লিট, এটা পার্শিয়াল, এটা সিনক্রোনাইজ। এই কোরআন আপনাদেরকে বেস্ট আনসার দিবে, আপনারা পড়ুন, পড়ার অনুরোধ করছি। অনেকে এসে এসে বলে, আমি তো আমার বাইবেলই পড়ি নাই। ম্যাক্সিমাম যাদের ইন্টারাকশন হয় তারা খ্রিস্টান কমিউনিটির লোক, যে বাইবেলই তো পড়ি নাই। তখন আমি বলি যে আমি কিন্তু আপনার বাইবেল পড়েছি, আমি কিন্তু বর্তমানে অ্যাভেলেবল তাওরাতও পড়েছি এবং একই সোর্স থেকে এই সবগুলো এসেছে। কোরআনে কারো হাত পড়ে নাই, ওগুলাতে হাত পড়েছে, আপনারাই টেস্টামেন্ট স্বীকার করে নিয়েছেন। কিন্তু এখানে এখনো সত্য লুকিয়ে আছে, বাইবেলেও আছে, কোরআনেও আছে। 2250 পৃষ্ঠার একটা সংকলন অ্যাভেলেবল না এখন মার্কেটে। এটা আজ থেকে 50 বছর আগে ছিল। জেল লাইব্রেরিতে এবার এটা পেয়ে যাওয়ার কারণে আমার সৌভাগ্য হয়েছে, উল্টাই পাল্টাইয়া তিনবার আমি এটা পড়ার চেষ্টা করেছি। আমি দেখেছি কোরআনের অ্যাকসেন্টের সাথে, কোরআনের মেসেজের সাথে এখনো বহু জায়গায় হুবহু মিল রয়ে গেছে, যেখানে মানুষের হাত পড়ে নাই। আর যেখানে হাত পড়েছে ওটা পড়লেই বোঝা যায় যে এখানে মানুষের হাত লেগেছে। সম্মানিত ভাইয়েরা, তারা অনেকে পড়েন, ফিডব্যাক দেন, অনেকে ইমপ্রেসড হন, আবার কেউ কেউ মাঝে মধ্যে জিজ্ঞেস করেন যে এই জায়গাটা আমার কাছে ক্লিয়ার না, একটু যদি ক্লিয়ার করতেন। আশ্চর্য, আমরা মুসলমানরা তাদেরকে শুধু দোষী, এরা এই সন্ত্রাস করে, আমাদের উপর বম মারে, আমাদের সভ্যতা ধ্বংস করে, আমাদের মানুষকে লাখে লাখে খুন করে। কিন্তু আমরা কি দরদ নিয়ে নিজেদের দায়িত্বটা পালন করার জন্যে তাদের দুয়ারে একটা দিন গিয়েছি যে ভাই, এই কোরআন মানুষের তৈরি না, এ কোরআন আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলার দান, আপনি একটাবার পড়েন, অনেক কিছু পড়েছেন, এটা একটাবার পড়েন, আপনি পড়ে দেখেন আমাদের দোষটা কোথায়। আমরা কি সেই দরদ নিয়ে, সেই দায়িত্ববোধ নিয়ে গিয়েছি? না, আমরা দূর থেকে শুধু আফসোস করি আর আমরা দূর থেকে শুধু সমালোচনা করি। অথচ মুসলমানদের এই চরিত্র হওয়ার তো কথা ছিল না। আল্লাহ নবী বলেছেন খায়রুন নাস মাইয়ানফাউন নাস, মানুষের মধ্যে সেই মানুষটাই সবচেয়ে উত্তম যেই মানুষটা অন্যের কল্যাণের জন্য পেরেশান হয়ে থাকে, লেগে থাকে। আর মানুষের সবচেয়ে বড় কল্যাণ হলো আখেরাতের ধ্বংস এবং জাহান্নামের আগুন থেকে তাকে বাঁচানোর চেষ্টা করা। অথচ আমরা সেই ব্যাপারে একেবারেই গাফিল। তা আল্লাহ যদি এই দায়িত্ব পালন না করার জন্য আমাদেরকে পাকড়াও করতে চান, তো আমাদেরকে বাঁচাবে কে সেদিন? যে দিনটাকে বলা হয়েছে ইয়ামুত তাগাবুন, হার জিতের দিন, সেদিনে যে হারবে একেবারেই হেরে গেল, সে জিতবে সে একেবারেই বেঁচে গেল। তো সেই দিন কে বাঁচাবে আমাদেরকে? আমাদের এই দায়িত্বের অবহেলার থেকে আমরা বাঁচতে পারবো না। এই জন্য মানুষকে ঘৃণা না করে, দূরে সরিয়ে না দিয়ে, ক্রিটিসাইজ না করে, আসুন আমরা মিশনারি এবং যোদ্ধা জাতি হিসাবে আমরা ঘুরে দাঁড়াই এবং নিজেদের দায়িত্ব আমরা পালন করি। যদি এই দুইটা দায়িত্ব আমরা একসাথে পালন করতে পারি, তাহলে জগৎ বদলে যাবে ইনশাআল্লাহ। আজকের এই আয়োজন আমাদের চোখ খুলে দেওয়ার জন্য একটা প্রাথমিক পদক্ষেপ।
আমাদের নূর ভাই আরও কিছু উদ্যোগের, আরও দুইটা উদ্যোগের কথা বলেছেন, তিনটা উদ্যোগকে সমান্তরাল চালাবেন। একজন ব্যক্তি বা একটা পরিবার, তাদের সদিচ্ছা থাকলেও সীমাবদ্ধতা থাকবে। আমরা যদি সবাই পাশে দাঁড়াই তাহলে ইনশাআল্লাহ এটাও আমাদের জন্য সাদাকাতুল জারিয়া হিসাবে বিবেচিত হবে। আমাদের যে সন্তানরা আজকে এখানে, আমাদের যে মেয়েরা ছেলেরা অংশগ্রহণ করেছেন, তাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা তাদের অন্তরে কোরআনের তাফাক্কুর ঢেলে দিন, তারা যেন কোরআনের সত্যিকারের আয়াত, নিদর্শন, মুজেজা বুকের মধ্যে জীবন্তভাবে ধারণ করতে পারে এবং এই উম্মার হাদি হিসাবে তারা যেন এগিয়ে আসতে পারে, তারা যেন নাসিহ হিসাবে নাসিহা করতে পারে। আমি আরও দোয়া করি আমরা সহ তারা যতটুকু কোরআনের জানি এই জ্ঞানের পরিসরকে আরও বাড়াবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যা জানবো আল্লাহর উপর ভরসা করে তা মানবো, আল্লাহ যেন তৌফিক দান করেন। যদি জানার সাথে মানার সম্পর্ক না থাকে তাহলে ভয়ঙ্কর হুঁশিয়ারি বাণী আল্লাহ তাআলা দিয়েছেন, আফা তুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি আমার কিতাবের কিছু ছেড়ে দিয়েছো আর কিছু ধরে রেখেছো? ফামা জাযাউ মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, এরকম আচরণ যে করবে তাকে দুনিয়া অবশ্যই আমি লাঞ্ছিত করব। কে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন। আর আমল কিছু করা না করার ব্যাপারে, এটা হলো ধরা না ধরার ব্যাপার। করা না করার ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা যারা ইমানদার বলে নিজেকে মনে করো, দাবি করো, তারা এমন কথা কেন বলো যে আমল নিজে করো না? কথাটা খুবই ভালো, আমলটা খুব মন্দ। আল্লাহ তাআলা বলেন কাবুরা মাকতান ইনদাল্লাহ, আল্লাহ এটাকে ঘৃণা করেন। এই আচরণ যারা করে আল্লাহর ক্রোধ রাগ তাদের উপর দেখা দেয়। আল্লাহ এ বাঁচবে কিভাবে, যার উপর আল্লাহ রাগান্বিত হবেন। এই জন্যে ভাই আমরা অনেক কিছু জানি কিন্তু মানি না, আবার অনেক কিছু না জেনেই জানার ভান করি, আবার জানতেও চাই না। এই সবগুলো হচ্ছে মানসিক দৈন্যতা, বিকলাঙ্গতা, মানসিক ফকির আমরা। এই অবস্থা থেকে আমাদেরকে বের হয়ে এসে আমিরের জাতে পরিণত হবে ইনশাআল্লাহ। তখন মুসলমানদের কাছে গোটা দুনিয়ার মানুষ জায়গা পাবে, তাদের বুকের বিছানায় দুনিয়া হবে আল্লাহর রহমতে জান্নাতের বিছানা। আর যদি আমরা আমাদের দায়িত্বের ব্যাপারে গাফিল থেকে আফসোস করব, মায়ের খাবো, রক্তারক্তি হবে, আমাদের রক্ত দিয়ে অন্যেরা গোসল করবে, কিন্তু এর কোনো পরিসমাপ্তি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেই অবস্থা থেকে সবাইকে বের হয়ে আসার তৌফিক দান করুন। এটা শুধু উলামায়ে কেরামের দায়িত্ব না, আল্লাহর কসম যিনি আল্লাহর বান্দা বলে নিজেকে মনে করেন, এটা আমাদের সকলের দায়িত্ব।
এবং এটা কোনো নফল দায়িত্ব না, আল্লাহর কসম, এটা ফরজ দায়িত্ব। এই দায়িত্ব অস্বীকার করে কেউ আমরা হাশরের দিন বাঁচতে পারবো না। আল্লাহ তাআলা আমাদের বাঁচার পথ আমাদের দিলের দুয়ারে খুলে দিন এবং আমরা যেন সেই পথ ধরে জান্নাতের দিকে এগিয়ে যেতে পারি, দুনিয়াটাকে যেন জান্নাতময় করতে পারি, মানুষকে যেন শ্রদ্ধা এবং ভালোবাসার চাদর বিছিয়ে আমরা যেন ধারণ করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। আজকের এই আয়োজনকে আল্লাহ আগাগোড়া কবুল করুন। কোনো ভুল ত্রুটি হলে আল্লাহ ক্ষমা করুন। আমার কথায় কোনো বাড়াবাড়ি হলে আল্লাহ ক্ষমা করে দিন এবং যেটুকু সত্যিকারের কথা আমরা বলেছি বা শুনেছি তার উপর আমাদের সকলকে আল্লাহ আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।